সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ভালো থাকার কামনা করি। সৌদি আরব মদিনা থেকে সবাই জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আজকে অনেকক্ষণ মদিনাতে ছিলাম, এখন চলে যাচ্ছি। যেহেতু মদিনা পাশে মসজিদ নববীর পাশে যে দোকানগুলো আছে, দোকানগুলা আমরা এখন বাইরে দিয়ে যাইতেছি। আজকে অনেকক্ষণ অনেকক্ষণ ছিলাম, আজকে অনেকক্ষণ মদিনা মসজিদ নববীতে ছিলাম, তো এখন চলে যাচ্ছি ইনশাআল্লাহ। দেখি আসলে ইউটিউবের live এ তো কোনো সময় আসি না, চিন্তা করছি আজকে যাওয়ার সময় খুব সুন্দর আজকে একটি পা পা করে চলে যাচ্ছি। আমার ফাইটার গ্রুপের আগে দিয়ে চলে যাচ্ছে। এখন ফুল বাগানের দোনো পাশে খুব সুন্দর ফুল বাগান, এ পাশেও আছে গাছ, এ পাশেও আছে। মাঝখানে দিয়ে ওঠার জন্য রোড। প্রচুর ঠান্ডা। খুব সুন্দর করে live করার ইচ্ছে ছিল, কোন টাইমে live করবো আসলে। দেখেন ফুল গাছ, খুব দ্রুত গতিতে হাঁটা হচ্ছে। এটা হলো রুয়াল হিজরা হোটেল, আবাসিক হোটেল, সুন্দর ডিজাইন হোটেলের। বাসার দিকে চলে যাচ্ছি। মাটির ভিতরে হবে ঘর, কেন বন্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, বন্ধ দালান ঘর। আসলে আসলে অনেকদিন পরে এভাবে মদিনায় বসে সময় কাটালাম, কারণ দীর্ঘ প্রায় দুই বছর পরে প্রায় তিন তিন চার ঘন্টা এখানে বসে কাটালাম, খুব ভালো লাগলো। অনেকদিন আসা হয় না, মাশাআল্লাহ। চলে যাচ্ছি এখন বাসার দিকে প্রায় তিন ঘন্টা পর। একদিন মাটির ভিতর হবে ঘর, যে কোনো দেশের টাকা এখানে চেঞ্জ করা হয় তিনশো পঁয়ষট্টি নাম্বার গেটে। এখান থেকে আসলে এদিকে বেশিরভাগই হাজিরা আসা আসে, তো হাজিরা আসে এইসব সাইডে, এইসব সাইডের হোটেলগুলোতে প্রাইস কম আছে, যে প্যাকেজগুলো থাকে এগুলো এদিকে কম। আর তিনশো চল্লিশ নম্বর গেটের ওইদিকে ওদিকে প্যাকেজগুলো অনেক বেশি, অনেক অনেক টাকা হয়।
এদিকে একটু মানুষ বেশি থাকে, প্রচুর বাতাস। তারপরেও আজকে আসলে বসে হয়তো live করলে সুন্দর হতো, ভালো লাগতো। তো তারপরেও দেখি আস্তে আস্তে চেষ্টা করি, চেষ্টা করলে তো হয়, সমস্যা নাই। যদি সবাই সাপোর্ট করে তাহলে তো ইনশাল্লাহ আমিও সবসময় সবাইকে সাপোর্ট করব, সবাইকে সময় দেব, সাপোর্ট করব, কি কি করা লাগে সবাইকে ইনশাল্লাহ করব। আমার যত আমার এই ইউটিউব চ্যানেলের যত ফ্যামিলি, আমার প্রায় সাড়ে পনেরো হাজার ফ্যামিলি আমার সাথে অ্যাড আছে। ইনশাল্লাহ আমিও সবাইকে একসাথে নিয়ে কাজ করব। ভিতরে ছিঁড়ার জন্য প্রস্তুতি নিতেছে, প্রচুর বাতাস। আমি কিন্তু খুব দ্রুত গতিতে হাঁটতেছি, আর এদিকে প্রচন্ড বাতাস। আমার সঙ্গীরা দেখেন অনেক দূরে চলে গেছে আমাকে ফেলে। ইনশাল্লাহ আমিও দ্রুত গতিতে যাচ্ছি, ওদেরকে ওদের কাছাকাছি চলে আসছি ইনশাআল্লাহ। আমার বাসায় যেতে যতটুকু টাইম লাগবে ইনশাআল্লাহ আমি অতটুকু অতটুকু টাইম পর্যন্ত লোক live থাকবো। সবাইকে live আসার জন্য অনুরোধ অনুরোধ করলাম। ইনশাআল্লাহ একদিন খুব সুন্দর করে live করব। হয়তো দ্রুত হাঁটার গতিতে live করতেছি, কারণ আস্তে আস্তে শিখতেছি কিভাবে কি করতে হবে। তো এখান থেকে শিখার অনেক কিছু আছে, সবাই যদি পাশে থেকে সাপোর্ট করে ইনশাল্লাহ, সবাই থেকে পরামর্শ নিয়ে কাজ করার জন্য চেষ্টা করব। যদি আমরা সবাই সবার পাশে থেকে কাজ করি ইনশাল্লাহ ভালো কিছু করা যাবে। আর যদি কেউ সাপোর্ট না করে আসলে কিছু করা যাবে না। তো তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ। মাটির ভিতরে হবে ঘরে একটু সামনে গেলে আমি আমার পেজ পেজকে নিয়ে আসবো আপনাদের। প্রচন্ড বাতাস, জান্নাতুল বাকি থেকে ধুল উঠতেছে। এটা হচ্ছে জান্নাতুল বাকির বাইরের অংশ, গেট বাউন্ডারি। এটার ভিতরে নতুন করে আরো যারা ভাবতেছে। ইনশাল্লাহ আমি এখন আমার পেজটা সামনে নিয়ে আসতেছি, সবাই একটু কমেন্টস করবেন, পাশে থাকবেন যে আমি চলে আসলাম। আসলে সামনে আসলে হয়তো একটু জানি না, খুব দ্রুত গতিতে হাঁটতেছি, আমার পেজটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আর আসলে চেষ্টা করব সবসময় সবাইকে নিয়ে কাজ করার। হম প্রচুর ধুল বালু উঠতেছে, প্রচন্ড বাতাসে। এত এত বেশি ধুল উঠতেছে, আজকে ঘুমা ঘুমানো যাবে না, কারণ নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারবো না। প্রচন্ড ধুলোবালু খাইতেছি, খুবই টেস্ট। ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই live এ আমার প্রিয় ভাই বন্ধুরা জয়েন হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আর যদি পারেন দিয়ে একটা কমেন্টস করবেন ইনশাআল্লাহ। যে কোনো ভাই বোন live এ আসলে আমাকে একটু নক দিবেন, আমি এসে ইনশাআল্লাহ আপনাদেরকে যতটুকু পারি ততটুকু সময় দেব। প্লাস কি কি করতে হবে সব করব।
একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার, দালান ঘর। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত করুন আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে সুস্থতার সাথে হায়াত দান করে দিন আল্লাহ। হে আল্লাহ, প্রচন্ড বাতাস, সেই কারণে খুব দ্রুত গতিতে হাঁটতেছি। হে আল্লাহ, এই মদিনা থেকে আমি সবসময় সবার জন্য দোয়া করি। আল্লাহ, আপনি আমাদের, আমি সহ সবাইকে আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দিয়ে আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করি। হে আল্লাহ, এই মদিনার মাটি থেকে দাঁড়িয়ে সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, আল্লাহ তাআলা যেন সবাইকে নেক হায়াত দান করে। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। এই মদিনার মাটিতে যতদিন আছি ইনশাআল্লাহ আপনাদের আপনাদের জন্য দোয়া করে যাব সবসময়। অনেক আসতেছে। আবু ভাই আমাকে ভালো করে দেখে নাই, পাকিস্তানি এক ভাই। এসে গ্রাম থেকে চলে আসছি। এখান দিয়ে এখান দিয়ে সন্ধ্যা যখন মাগরিবের নামাজ শেষ হয়, এখান দিয়ে সবাই যত যেটুকু নিয়ে বসে বিক্রি করে। এটা তো আসলে দেশে এটা অবৈধ, এগুলো আসলে নিয়ম না আর কি। এদেশে এদেশে এগুলা বাইরে এভাবে বসে বিক্রি করা নিষেধ, বলদিয়া ধরলে হয়তো জরিমানা সহ জেল হতে পারে। তারপরে আসলে কি করবে মানুষ, বেকার, অনেক মানুষ বেকার, কর্ম নেই।
আমরা চলে আসি। তো আসলে দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম এখন সামনের ক্যামেরা পেজটা। এখন অনেকে আসলে এখন বর্তমানে সৌদির অবস্থা আছে, যারা কোম্পানিতে আসে তারা ভালো আছে, যারা ফ্রি ভিসা আসে তারা আসলে অনেক কষ্ট করতে হয়, কারণ তাদের কর্মস্থানে এক জায়গা হয় না। আর বিশেষ করে যারা এসব লাইনে ব্যবসা বাণিজ্য করে তারা সত্যি কথা বলে না, বিশেষ করে মিথ্যা দিয়ে এদের সবকিছু শুরু করা হয়। যদি এরা সত্য কথা বলে মানুষকে নিয়ে আসতো তাহলে মানুষের কষ্ট হতো না। হাজার হাজার ভাই, হাজার হাজার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে অলরেডি। কারণ পাঁচ ছয় লাখ টাকা, পাঁচ ছয় লাখ টাকা ঋণ নিয়ে সৌদি আরবে আসে, তখন দালালেরা বড় কোম্পানি, এই কোম্পানি সেই কোম্পানি বলে আসলে এভাবে মানুষকে প্রেশানি করে। আসলে রোড ক্রস করার জন্য চেষ্টা করতেছি, যা হোক রোডটা ক্রস করলাম। হচ্ছে মাদ্রাসা। আগে নাকি আচ্ছা, আমি এপাশ দিয়ে যাই, কারণ চোখের আড়াল হতে পাই না খুঁজে কাউকে। একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, দালান ঘর।
নদী ঘর এটা হলো আসলে এখন সৌদি আরবের মাদ্রাসা মদিনায় আল বিল্ডিং এর পাশে মাদ্রাসার খুব সুন্দর একটা গাছ এখানে নিচে দিয়ে যাচ্ছি। এটা হলো মাদ্রাসা। আমার সঙ্গীরা আমাকে কি কি দিল। ও আমার মোবাইলের চার্জ প্রায় শেষ। বদলে গেছি, বদলে গেছি। শেখ শেখ তার পিছনে লাগিয়ে কল আসছে, বাকি কল দিচ্ছে আমাকে, মিস করতেছে। আমি তার পিছনে আইলাম। আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমি আছি তো আগের মতো।
ফোন দিলাম।
সবাই ভালো থাকবেন।
ধরে তো না ফোন কি হয় এটা?
এটা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। আবারও দেখা হবে ইনশাআল্লাহ কোনো একদিন। খুদা হাফেজ।